পরীক্ষার পরে অনেক দেখা যায় যে দাখিল পরীক্ষা শেষ হয়ে কলেজে চলে যায়। আমি তোমাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমার অনুরোধ হলো তোমাদের প্রতি যে অন্তত পক্ষে তোমার যদি কলেজ লেভেলে যাওয়ার তোমার নিয়ত থাকে, তারপরে তুমি দাখিলটা দিয়ে আলিমটা দিয়ে পরে তুমি চলে যাও। কিন্তু যদি দাখিলটা দিয়ে তুমি কলেজে চলে যাও, তাহলে কিন্তু তোমার অনেকটুকু লস হবে। তুমি এখন বুঝবা না, পরবর্তীতে বুঝতে পারবা। ভালো পড়াশোনার সাথে, ভালো প্রিপারেশনের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর সাথে রাখবা, করবা, আল্লাহর কাছে দোয়া করবা যে আল্লাহ আমাকে কি যেন আমার রেজাল্টটা যেন ভালো হয়, এইটা দোয়া করবা, আমাদের জন্য দোয়া করবা। আর সর্বদা সব সময় আমাদের অনেক ছাত্র সুনাম আছে যে অনেক হুজুররা বলেন যে এই ছাত্রটা এই সালও পড়ে গেছিল, কিন্তু এখনো পাওয়ার পরে সুন্দর আচরণ করে, হুজুরদেরকে জিজ্ঞাসা করে জিজ্ঞায়। প্রত্যেক সময় এই বিষয়টা তোমাদের মনে থাকে যে আমার দ্বারা যেন কোনো উস্তাদ কষ্ট না পায়। দেখা যায় উস্তাদের সাথে বেয়াদবি করার কারণে অনেক ছাত্র দেখা যায় ঝরে পড়েছে, অল্প সময়ের মধ্যে ঝরে পড়েছে। আর উস্তাদের সাথে সুসম্পর্ক, ভালো আচরণ রাখার কারণে দেখা যায় অনেক ছাত্র, একটা নিম্নের লো লেভেলের ছাত্র কিন্তু অনেক ভালো রেজাল্ট করে ভালো জায়গায় পৌঁছে গেছে। এজন্য এই বিষয়টা লক্ষ্য রাখবা যে তোমার কাছ থেকে যেন তোমার কোনো খারাপ আচরণ না হয়, উস্তাদের মনে কষ্ট না পড়ে, সেই দিকে লক্ষ্য রাখবা। সেই কথা বলেই আমি আমার বক্তব্য এখানে দীর্ঘায়িত করি, শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবারকে যেন, সব ছাত্রদেরকে যেন মকসুদে মঞ্জিলে পৌঁছার তৌফিক এনায়েত করুন। আমিন।